আমার মা আর বাবা আমার সাথে থাকে। কথা বলা লাগবে। কিন্তু একশো ভাগের আটানব্বইটা মহিলা এটা পছন্দ করে না, এটা চায়ও না। এগুন কি মুসলিম মেয়েদের না ইহুদি মহিলাদের? কোন কারণে আপনি এটা চান না বলেন তো? আপনার স্বামী পছন্দ করে যেটা জায়েজ কাজ, কোন কারণে আপনি এটা পছন্দ করেন না? আপনার ক্ষতি হয়ে যাচ্ছে, দুনিয়ায় লস হয়ে যাচ্ছে। অথচ এই লোকটাকে মানুষ করতে গিয়ে ওর মার বাবার পঁচিশ থেকে তিরিশ বছর বিনা বিনা স্বার্থে শ্রম দেওয়া লেগেছে। কথা বলে না কেন? সম্মানিত মা বোনেরা, নিজেদের কপালে নিজে আগুন লাগাবেন না। আপনাদেরকে আমি ভালোবাসি, মন থেকে বলছি আপনাদের ভালোবাসি। আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামের দিকে যাচ্ছেন, এখনই থেমে যান। স্বামী যেটা পছন্দ করে এই মুহূর্তে ওটা জায়েজ যদি হয় আপনাকে পছন্দ করা লাগবে।